কি হয়েছে আমি তোর কারোর কাছে গুদর গুদর করছে ভোতার ঘরে বসে শোরের মতন গদগদ করে আর কয়দিন খাবি এবার তোর একটা কাজে ঢুক নাকি সারাজীবন ঘরে বসে এইভাবে গেল ধান্দা করছিস কোথায় পাবো শুনি আয় কোথায় পাবি মানে ধ্যামলাট তোকে কি ঘরে এসে লোক কাজ দিয়ে যাবে নাকি এ কে মানে তুই এখানে একটা ভালো কাজ আছে করবি এই তো কাজের কথা বলতে না বলতেই কাজ এসে হাজির এক কি বারের কাজ আছে শুনে

বৌদি মানে কোন বৌদি আরে পাড়ার মোড়ে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে বৌদি তো ওর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে কে কেবল না করব না এই যে করব তো কি হলো ব্যাপারটা কত মানা দেবে কি না দেবে কিছু জানলি না আতি রাজি হয়ে গেলি ওবারে মানে না দিলে আমি কাট করব আচ্ছা ফুট তাহলে তুই আম্মার সাথে দুপুর বেলা বউদির দোকানে যাস আমি থেকে কাজ ঢুকিয়ে এসেব আর এবারে হেরি বারে হ্যাঁ জাম্মা জাম্মা ডাকলে বৌদি তাহলে বলো আমার কত বিল হলো তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো এই রে বৌদি একশো টাকা খেয়ে ফেললাম হ্যাঁ গো এটাই তো আমার চপের গুল কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তা যা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম

এই যেpmodi এটা আমার বন্ধু ফটো তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার তা আমার এই বন্ধুই তোমার দোকানে আজকের থেকে কাজ করবে এ মা ঠাকুরপো ওর ছোট আমি তোমাকে বলেছিলাম না একটু বড় দেখে নিয়ে আসবে ছোট হয়ে গেল এ না নাpmodi ওর বাড়ি থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না হ্যাঁ বড় আমার ছোট না তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু কি বলছিস সত্যি সত্যি তুই চপের দোকানে কাজটা পেয়ে গেছি হ্যাঁ বাবা আমি সত্যি কাজটা পেয়ে গেছি আ জানো চপের দোকানে ওরে ভিড় মনে হচ্ছে পুরো গ্রাম পাই যেন চপ কিনতে আসছে আর আমাকে দেখায় সবচেয়ে বেশি বোধীর পছন্দ হয়েছে বললো কাল থেকে গাড়ি চালিয়েছো দেখেছো তো গিনি আমি বলেছিলাম না আমার ফটো ঠিক একদিন কিছু একটা করবে বল কইবে বালা ওই দোকানটা একমতে ভালো না ছুদিন লোকে কুমা মেলে খায় এই সব তুমি কি বলছো দাদু ভাই হ্যাঁ দাদু দাদু আমি কালকেই দোকানতে চপ কিনতে গিয়েলাম আমি শুধু একটা পাঁচ টাকা চক খেয়েছি আর আমাকে বলে কিনে কুড়ি টাকা দে লেওলা মাগি তো ভেবেছি আমি মূর্খ আমি কিন্তু বুঝি না এ তো জচ্চুরি একটা এইটুকু বাচ্চাকে পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে এ কেমন দোকান দিয়ে কয় না লাতা ফাটা মিথ্যে কথা বলছে আমি আজকে কি দেখে আসলাম না আর যদি লোক ঠেকাত তাহলে কি দোকানে এত ভিড় হতো নাকি হুম আমি মিথ্যা কাতাম নাকি তাই না দাও কাজে দাও দেবে নাকি কি জানি কে মিথ্যা বলছে কে সত্যি বলছে কিছুই তো বুঝতে পারছি না তবে যাই হোক একটু সাবধানে কাজ করিস আর সময় হলে মাইনাটা চেনিস নিস আর ঠিক আছে বন্ধুরা নিজেদের ডেলি লাইফে তোমরা কি বোর হয়ে যাচ্ছ ঘরে বসে বসে কি করবে বুঝতে পারছো না তাই আজকে আমি তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো যেটার নাম হলো মোস্ট এটা তোমাদের লাইফকে আরো ব্রাইট করে তুলবে আর আমি তোমাদেরকে রেকমেন্ড করবো এখানে তোমরা তোমাদের মন মতন সব গেম এনজয় করতে পারবে তোমরা যদি আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমার দেওয়া প্রমো কোড স্ল্যামক্স ইউজ করো তাহলে তোমরা পেয়ে যাবে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস প্রথম ডিপোজিটে তাই এক্ষুনি জয়েন করো আর এই উইনিংসের জার্নি শুরু করো এটা হলো একটা বড় অপরচুনিটি নিজের লাইফকে চেঞ্জ করা তাই এক্ষুনি নিজের ভাগ্যকে পরীক্ষা করো একটা বড় উইনিং এর সাথে তোমরা এটা কেন ইউজ করবে কারণ এটা হলো একটি ইন্টারন্যাশনাল লাইসেন্স প্রাপ্ত প্ল্যাটফর্ম আরও তোমরা এখানে পেয়ে যাবে টোয়েন্টি ফোর বাই সেভেন কাস্টমার সাপোর্ট এছাড়াও তোমাদের জন্য এক্সট্রা একটা গিফট আছে তোমরা যদি আমার কমেন্ট বক্সে দেওয়া লিংকে ক্লিক করে আমার দেওয়া প্রমো কোড স্ল্যাম্প বক্স ব্যবহার করো তাহলেই তোমরা পেয়ে যাবে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস ও দুশো ফ্রি স্পিন এছাড়াও অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে সাথে সাথেই পেয়ে যাবে একশোটি ফ্রি স্পিন আর এখানে ট্রান্সাকশন খুবই ফাস্ট এক ক্লিকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবে গুগল পে ফোনপে এবং পেটিএম এর মাধ্যমে তাই দেরি কিসের এক্ষুনি যাও লিঙ্কে ক্লিক করো আর ডাউনলোড করো কি ব্যাপার বলো তো কাকা আজকাল কোনো খরিদ্দারি হচ্ছে না আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি আরে মদন আমারও তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলবাল বলবি না আরে ধুর তোর বালের দোকান পল্টুদা এইসব বাল ছেলের সাথে কথা বলে টাইম নষ্ট করো না তাড়াতাড়ি চলো দিকে আবার বৌদির চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চোপ কোথায় সে কি গো দাদু তুমি এখনো জানো না আরে কি আরে বালের নিও না দাদু চলো আমাদের সাথে চলো অনেকটাই বালের চা খেলে এবার একটু বৌদি শেখা ভাঙা দেখো কি মজা কি তাই চলো চলো আসো দাদু আমাদের পেছন পেছন আসো হ্যাঁ হ্যাঁ চলো দাদা শুনে বাচ্চা তোদের এত বড় সাহস আমার দোকান থেকে তোরা কাস্টমার নিয়ে যাবি

এই দেখ ফুটো মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়েছি কি বলছিস কি মানে নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই মানে কই এই এখানে নাকি বৌদি চপ বিক্রি হয় তো কই চপ কই আরে ভুদার বল দাঁড়াও দাঁড়াও চপ খার জন্য গাড়ির ভিতরে কুরকুর করছে তাই এখানে কি শুধু চপি পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাও পাওয়া যায় তুমি লাউরা মিশি না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি শোন ফুটো তুই লাউরা একদম চাপ নিবি আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আতে বলা ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়ে দাঁড়া এই ফুটো কে একবারই দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের হবে ও মতন হ্যাঁ বাবা আসছি বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ওতো এত কোন কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাছ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারতে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফটো হয়তো এত কোন কাজ থেকে বাড়ি চলে আসছে দুইজন মিলে একসাথে খাবো ও যখন আসে অশোক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দি আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি মদন তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বলো শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হরে মরা রে চপের দোকানে বাহ খুবই ভালো করেছ তোমার তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ওই আর কি একি কি গো ফুটো তোমার জামাই তো শুয়ো পোকা লেগে আছে এ কি কই কাই এই যে এই যে কে কই কাই এ গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে আমি তো ভয় পেয়ে গেছিলাম আচ্ছা ফুটু যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পোঙা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদনের পেছনে লাগলে কি হয় কই গো কই গেলে গো তুমি এসেছো তোমার আসতে এত দেরি হলো কেন আর বলো না দোকানে অনেক ভিড় ছিল তাই বৌদি দেরি করে দোকান বন্ধ করলো ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল তুমি কখন আসবে তারপরে একসাথে খাবি এই মাছ তাই তোমার জামাই শিবুর কোথা থেকে আসলো শিবুর মানে কই কই এবার তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে আই করে বেরো ওইজন্যই তোমার বাড়ি ফিরতে এতো সময় লাগলো তাই না তুমি বৌদির সাথে লগপক করছিনে আরে এটা মনে হয় চমবানা থেকে লেগে গেছে আমি জানিনা ওটা চপ বানা থেকে লেগেছে চপ গেলে তো বেসন লাগবে সিদ্ধ থেকে আসলো দেখো আমি সত্যি বলছি এটা কিভাবে লাগলো